হেই বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি 2014 সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero television series the Flash নিয়ে। ডিসি কমিক্সের একটি অন্যতম ফেভারিট ক্যারেক্টার ফ্ল্যাশের উপর ভিত্তি করেই এই সিরিজের গল্প। তাই আশা করি এই ক্যারেক্টারকে নিয়ে নতুন কোনো ইন্ট্রোডাকশন দেওয়ার দরকার নেই। শুধু এটুকুই বলবো, DCEU মুভিগুলি যারা দেখেছেন বা দেখছেন তারা এই ওয়েব সিরিজের সাথে প্রথম থেকেই কোনো লিঙ্ক খুঁজতে যাবেন না। এটা পুরোপুরি ফ্রেশভাবে দেখতে শুরু করুন। যেখানে যেখানে লিঙ্ক দেওয়ার দরকার আমি নিজেই ইন্ডিকেট করে দেবো। যদিও এর আগে আমার অ্যারো সিরিজটি এক্সপ্লেন করলে বেটার হতো, কারণ ওই সিরিজ স্পিন অফ হয়েই এই সিরিজের সূত্রপাত। ওকে, তো ইন্ট্রোডাকশন আর বিস্তারিত না করে এখন সোজা চলে যাব মূল গল্পের দিকে। শুরুতেই আমরা দেখতে পাই একটি লাল রঙের বস্তু পুরো শহর জুড়ে ফুল স্পিডে দৌড়ে বেড়াচ্ছে। কিন্তু পরবর্তীতেই আমরা জানতে পারি এই বস্তুটি হলো এই সিরিজের মেন চরিত্র ফ্ল্যাশ, যে এই পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হিউম্যান, মানে সে অকল্পনীয় গতিতে দৌড়াতে পারে। কিন্তু তার এই ক্ষমতা কোথা থেকে এলো এটা জানতে গিয়েই ফ্ল্যাশ মানে ব্যারি অ্যালেন 14 বছর আগের তার অতীতের ঘটনা বলতে শুরু করে, যেখান থেকেই আমরা জানতে পারি সে ছোটবেলায় এতটাই শান্তশিষ্ট ছিল যে প্রায়শই তার স্কুলের অন্য বাচ্চারা তার উপর টর্চার করত, আর তার মা এইসব জানার পরেও তাকে এই বিষয়ে গাইড করতো আর শেখাতো সমস্ত কিছুর আগে একজন প্রকৃত হৃদয়বান মানুষ হওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একদিন রাতে হঠাৎই ব্যারি ঘুম ভেঙে আশ্চর্য কিছু ঘটনা লক্ষ্য করে, যেটা সম্পূর্ণ জানার জন্যই সে যখন তার মায়ের রুমে গিয়ে উপস্থিত হয় তখনই সে দেখতে পায় একটি অদ্ভুত আলোর রশ্মি তার মাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে আর তার মা সেখান থেকে বেরোনোর চেষ্টা করছে। ব্যারি সেই দিকে এগিয়ে যেতে গেলে তার বাবা মা দুজনেই তাকে সেখান থেকে দূরে চলে যেতে বলে, আর এক নিমেষের মধ্যেই ব্যারি নিজেকে রাস্তায় দেখতে পায়, মানে কোনো এক অজানা শক্তি তাকে তার বাড়ি থেকে রাস্তায় বের করে দিয়েছে। এবার ব্যারি যখন রাস্তা থেকে তার নিজের বাড়িতে পৌঁছায় তখন সে দেখতে পায় সেখানে কিছু পুলিশ অফিসার তার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে আর তার মা ওই রুমেই মারা গেছে। মানে পুলিশ এসে তার মায়ের মৃত্যুর জন্য তার বাবাকেই গ্রেপ্তার করেছে। এখান থেকে সিন বর্তমানে ফিরে আসে আর আমরা জানতে পারি জো ওয়েস্ট নামক একজন ডিটেকটিভ অফিসার ব্যারির বাবা মা মারা যাওয়ার পর তাকে দত্তক নিয়েছে আর বর্তমানে ব্যারি তার সাথেই থাকে, এমনকি তার হেল্পিং হ্যান্ড হিসাবে কাজও করে। যেমন এখানেই আমরা দেখতে পাই একটি ব্যাংক ডাকাতি হওয়ার পর ব্যারি, ডিটেকটিভ জো ওয়েস্ট, তার পার্টনার ফ্রেড এবং তাদের বস ক্যাপ্টেন সিং সেখানে আসে ইনভেস্টিগেট করতে, যেখানে সিসিটিভি ফুটেজ চেক করে তারা কনফার্ম হয় ক্লাইড এবং মার্টিন নামক দুজন অপরাধী এই ব্যাংক ডাকাতি করেছে। এমনকি এই কাজ করতে গিয়ে তারা একটি সিকিউরিটি গার্ডকেও হত্যা করেছে। পরবর্তীতে আমরা দেখতে পাই ব্যারি সেখানের কিছু জায়গা পর্যবেক্ষণ করে একটি ট্রাকের টায়ারের দাগে থাকা কিছু পশুর মলমূত্র সংগ্রহ করে, যেটা সে তার ক্রাইম ল্যাবে গিয়ে পরীক্ষা করার পর বুঝতে পারে ওই অপরাধীরা এই শহরেরই কোনো পশু খামারে লুকিয়ে থাকতে পারে, যেটা সে সেই মুহূর্তেই জোকে জানায়। আর তারপর তার মেয়ে আইরিশের সঙ্গেই বেরিয়ে পড়ে স্টার ল্যাবের উদ্দেশ্যে। স্টার ল্যাব হলো এই সেন্টার সিটির সব থেকে বড় ল্যাবরেটরি, যার ওনার একজন মস্ত বড় সায়েন্টিস্ট হ্যারিসন ওয়েলস। এখন এই হ্যারিসনের ব্যাপারে আর কিছু বলছি না, কারণ এপিসোড যতই এগোবে এর সম্বন্ধে আপনারা আস্তে আস্তে ততই জানতে পারবেন। আর যদি এখনই বলে দিই তাহলে আপনাদের ইন্টারেস্টই নষ্ট হয়ে যাবে।
এনিওয়ে, স্টার ল্যাবে পৌঁছে তারা দেখতে পায় হ্যারিসন সাধারণ জনতাদের জানাচ্ছে আজ তারা এখানে যে কাজ করতে চলেছে সেটা মানবজাতির ভবিষ্যৎকে পুরোপুরি চেঞ্জ করে দেবে। এবার ব্যারি ও আইরিশ যখন তার কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে, ঠিক তখনই একটি চোর আইরিশের ল্যাপটপ ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়, যেটা দেখে ব্যারি তার পিছু নিলে চোরটি তাকে গুরুতরভাবে আঘাত করে। যদিও এডি থন নামক একজন পুলিশ ডিটেকটিভ সেই স্থানে উপস্থিত হয়ে চোরটিকে ধরে ফেলে। এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই জো এবং কাইরে ব্যারির কথা মতো শহরের বেশ কয়েকটি খামারে ঘুরে অ্যাট লাস্ট একটি খামারে এসে বুঝতে পারে ব্যারি একদম ঠিক ছিল, মানে এই খামারেই রয়েছে সেই অপরাধীরা। কিন্তু ওই অপরাধীরা তাদের উদ্দেশ্যে গুলি করতে করতে একটি প্লেন নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর দুর্ভাগ্যবশত অপরাধীদের ছোঁড়া গুলিতেই কাইরে গুরুতরভাবে আহত হয়ে প্রাণ হারায়। ইতিমধ্যে আবহাওয়া খারাপের জন্য বৃষ্টি শুরু হয়েছে আর ব্যারি ওই চোরের হাতে আহত হওয়ার জন্য বাড়ি ফিরে এসেছে, যেখানে সে টিভি চালিয়ে চোখ রাখে স্টার ল্যাবে যে ইতিহাস তৈরি হতে চলেছে তার খবর কতদূর। কিন্তু স্টার ল্যাবে ওই কাজ করার টাইমেই সব কিছু তাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়ে একটি বড় সড় বিস্ফোরণ ঘটে, আর সেখান থেকে নির্গত একটি এনার্জি ওয়েভ পুরো শহরে ছড়িয়ে পড়ে। এমনকি যে অপরাধীরা প্লেন নিয়ে পালিয়ে গিয়েছিল সেই প্লেনও ওই এনার্জি ওয়েভের কারণে মাঝ আকাশেই ধ্বংস হয়ে যায়। এমনকি ওই এনার্জি ওয়েভ বজ্রপাত রূপে ব্যারির রুমে এসে পড়লে সেও গুরুতরভাবে আহত হয়, কিন্তু শীঘ্রই ব্যারিকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এবার এখান থেকে সিন শিফট হয় 9 মাস পর, যেখানে আমরা জানতে পারি ব্যারি এতদিন পর কোমা থেকে জেগে উঠেছে। মানে ওই বজ্রপাতের ফলে সে এতটাই আহত হয়েছিল যে সে প্রায় 9 মাস কোমায় ছিল। কিন্তু ব্যারি বর্তমানে হ্যারিসনের আন্ডারে স্টার ল্যাবে রয়েছে, যেখানে ডক্টর ক্যাটলিন ও সিসকো তার চিকিৎসা করছে। আসলে ব্যারি যখন কোমায় চলে গিয়েছিল ডক্টররা তার বাঁচার আশা একদমই ছেড়ে দিয়েছিল, কিন্তু হ্যারিসন এই খবর পেয়ে জো এবং আইরিশের সাথে কথা বলে ব্যারিকে পর্যবেক্ষণ করার অনুমতি নেয়, কারণ স্টার ল্যাবের ওই দুর্ঘটনায় বহু মানুষ মারা গেছে এবং বহু মানুষ আহত হয়েছে, যার মধ্যে ব্যারির অবস্থা ছিল সবার থেকেই আলাদা, যে কারণেই হ্যারিসন তাকে পর্যবেক্ষণ করার দায়িত্ব নেয়, যার 9 মাস পর ব্যারি কোমা থেকে ফিরে আসে। এবার এই কথাগুলি এতক্ষণ হ্যারিসনই কিন্তু ব্যারিকে জানায়, এমনকি সে এটাও জানায় ওই দুর্ঘটনাতে সে নিজেও পঙ্গু হয়ে যায়, যে কারণেই সে বর্তমানে হুইল চেয়ারে। এবার এখানে সে আইরিশের কথা শুনেই সঙ্গে সঙ্গেই সে আইরিশের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। যদিও ডক্টর ক্যাটলিন, সিসকো এবং হ্যারিসন তাকে এই মুহূর্তে এখান থেকে বাইরে বেরোতে বারণ করে, কারণ সে এখনও পুরোপুরি সুস্থ না। কিন্তু ব্যারি তাদের কোনো কথা না শুনেই সোজা হাজির হয় সেই স্থানে যেখানে আইরিস কাজ করে। এবার সেখানে আইরিস ব্যারিকে দেখে খুবই আনন্দিত হয়ে ওঠে, কিন্তু ওই স্থানেই একটি ওয়েটারের হাত থেকে যখন একটি ট্রে পড়ে যায় ঠিক তখনই ব্যারির কাছে সমস্ত কিছু স্লো মোশনে চলে যায়। যদিও এই মুহূর্তে ব্যারি আর কিছু না ভেবে আইরিশের সঙ্গেই উপস্থিত হয় তার বাবার কাছে, যেখানে জো তাকে দেখে খুবই আনন্দিত হয়ে ওঠে। কিন্তু সেখানে তাদের আরও কিছু কথাবার্তা হওয়ার আগেই একটি ব্যাংক ডাকাতি সম্বন্ধে খবর আসায় জো তার নতুন পার্টনার এডিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে ইনভেস্টিগেশনের জন্য।
পরবর্তীতে আমরা দেখতে পাই থানাতেই ধরে আনা একটি অপরাধী একটি পুলিশ অফিসারের বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করলে ব্যারির কাছে আবারও সমস্ত কিছু স্লো মোশনে হয়ে যায়। এমনকি সে নিমেষেই ওই অপরাধীর কাছে গিয়ে তাকে দ্রুত নিরস্ত করে আবারও নিজের জায়গায় ফিরে আসে, কিন্তু তাকে কেউই দেখতে পায় না। এই ঘটনার পর ব্যারি সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসে আর দেখতে পায় তার একটি হাত অস্বাভাবিকভাবে কাঁপছে, এমনকি সে খুবই দ্রুত একটি জায়গা থেকে আরেকটি জায়গায় স্থানান্তরিত হচ্ছে। যার পর সে বুঝতে পারে হয়তো তার গতি কোনো কারণে বেড়ে গেছে, যেটা চেক করার জন্যই সে দৌড়াতে শুরু করে। কিন্তু তার স্পিড এতটাই বেড়ে যায় যে সে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে একটি লন্ড্রি ভ্যানের পিছনে ধাক্কা দেয়। এরপর স্টার ল্যাবে ফিরে ব্যারি যখন সকলকে এই ঘটনার কথা জানায়, তখন তারা সকলে মিলে ব্যারিকে একটি পরিত্যক্ত এয়ারফিল্ডে নিয়ে আসে পরীক্ষা করার জন্য, যেখানে ব্যারি তাদের কথা মতো দৌড়াতে শুরু করলে তারা দেখতে পায় সে প্রতি ঘন্টায় 200 নট অতিক্রম করছে। কিন্তু এই দৌড়াতে দৌড়াতেই তার মা মারা যাওয়ার সেই রাতের কথা মনে পড়লে সে আবারও নিয়ন্ত্রণ হারিয়ে একটি ব্যারিয়ারে ধাক্কা খায়, যার ফলে তার কবজি পুরোপুরি ভেঙে যায়। অন্যদিকে দেখা যায় জো এবং এডি।